যেই দিন আমাদের র্যাবের পোশাককে খুলে ফেলে অপমান করা হয়েছিল, ওই আপনি তো যুদ্ধের ডাক দিলেন না। যখন আপনার হত্যা হয়েছিল আপনি যুদ্ধের আহ্বান করেন নাই। সিনহা হত্যা হয়েছে, যুদ্ধের আহ্বান করেন নাই। আপনি কার সাথে যুদ্ধ করতে চান? নাস্তিকের গোষ্ঠী, স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তুমি মুসলমান চেনো নাই, সাগর দেখছো, সাগরের গভীরতা দেখো নাই, পাহাড় দেখছো, উঁচা দেখো নাই, বাঘ দেখছো, হুঙ্কার দেখো নাই। আর একবার হুঙ্কার দেব, এদেশ থেকে পালাতে বাধ্য হবা।
নাস্তিকদের ঠাঁই নাই, লাল সবুজের পতাকায় দালালদের ঠাঁই নাই।
টকশু করো, আলেমদের বিরুদ্ধে কটূক্তি করো। কথিত আছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসা, সাগরেদদের নিয়ে বসা, বাচ্চারা খেলতেছিলেন, বাচ্চারা খেলতেছিলেন, বাচ্চাদের একটা বল সেখানে এসে বুঝছে। এখন কোনো বাচ্চাই সেখানে যাবেন না, মুরব্বীরা বসা, কে যাবেন কে যাবেন? কিন্তু দেখা যায় একটা বাচ্চা, একটা ছেলে বীর বিক্রমের সাথে সিনা উঁচা করে আদব না রক্ষা করে মাঝখান থেকে নিশ্চিন্তে বল নিয়ে এসছেন। কথিত আছে ইমাম আজম আবু হানিফা বলেছিলেন, নিশ্চয়ই এই সন্তানটা সুসন্তান নয়, এটা জারজ সন্তান, এটা সুসন্তান নয়। বলে বললেন কিভাবে? বলে অবৈধ সন্তান ছাড়া আলেম থেকে বিজ্জিত করতে পারে না, অসম্মান করতে পারে না। পরবর্তী দেখা যায় আসলেও সেই সন্তানটা সুসন্তান ছিল না, কুসন্তান ছিল। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, চ্যালেঞ্জ দিয়ে, আজকেও আলেম দিকে যারা কটূক্তি করে, ঘৃণা করে, গালি দেয়, ওরা সুসন্তান না, ওরা কুসন্তান। ওরা সুপুত্র হতে পারে না, ওরা কুসন্তান। আজকে আজকে এই দেশটাকে ইসকন গ্রহণ করেছে। শোনেন, আমি আগে বলেছি, পদ্মার নিচে আর এক পদ্মা পাওয়া গেছে, সরকারের নিচে আর এক সরকার পাওয়া গেছে। আপনি জানেন এদেশের চাকরি কোথা থেকে আসে? আপনি জানেন চাকরি কে দেয়, কাদের ইশারা চাকরি হয়? আপনারা জানেন না। উপর থেকে বলা হয় অমুক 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 জায়গায় বসাও, সেখানে সেই অনুযায়ী বসানো হয়। ইসকন এদেশের চাকরি নির্ধারণ করে, ইসকন এদেশের চাকরি নির্ধারণ করে। আপনি কি জানেন এদেশের অবস্থা কি? যে দেশের রেমিটেন্স বিদেশি কর্মচারী আমাদেরকে পাঠায়, অথচ দশ লক্ষ দশ লক্ষ ভারতের লোক এদেশে চাকরি করার ভিত্তিতে কোটি কোটি মিলিয়ন ডলার উপরে চলে যায়।
আমি জানি না আমার কি হবে। ভারতের বিরুদ্ধে, মোদী সরকারের বিরুদ্ধে কেউ কথা বলে না। আমরা ভারত বিরোধী নই, আমরা ইসকন বিরোধী, মোদির বিরোধী। যারা এই দেশটাকে গিলে ফেলতে চায়, পানি ছাড়া এই দেশটাকে গিলে ফেলতে চায়, আমরা তাদের বিরোধী। যারা এদেশকে গিলে ফেলতে চাও, আমরা তাদের জন্য কাটা হয়ে যাব। যারা এদেশকে ধ্বংস করতে চাও, আমরা তাদের জন্য প্রচার প্রাচীর হয়ে যাব। যারা এদেশে আঙ্গুল তুলব, ওদের আঙ্গুলকে ভেঙে ফেলবো। যে দেশকে ধ্বংস করতে চাও, আমাদের জীবনের বিনিময়ে তাদের প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমি শেখ হাসিনা সরকারকে বলবো, আপনি সতর্ক থাকুন, আপনি সতর্ক থাকুন। আপনি চীনের দিকে ঝুঁকে যাওয়ার কারণে, আপনি চীনের দিকে ঝুঁকে যাওয়ার কারণে আজকে মোদী সরকার সহ্য করতে পারছে না, মোদী সরকার সহ্য করতে পারছে না। ব্যালেন্স রাখার জন্য আজকে সবাই চিন্তা করতেছে কি করব, না জানি কি হয়, অমুক হয় তমুক হয়।